আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, কেমন আছেন সবাই? তো নতুন অ্যাকুরিয়ামের setup নিয়ে আসলাম আপনাদের মাঝে। গতকালকে সেট করেছি, আজকে সকালে কিছু মাছ দিয়েছি, তো আপনাদের video করা হয়নি, আপনাদের দেখানো হয়নি। আজকে আরও কিছু মাছ এনেছি এবং এখন এটাকে ছাড়বো। এই হচ্ছে মাছ, আরও 6 পিস মাছ আছে। তো মাছটা আমি ছেড়ে আপনাদের দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা সাথেই থাকুন। সেটা আমরা খুলবো। এই মাত্র হচ্ছে ওদেরকে কিনে নিয়ে আসলাম অক্সিজেন সহকারে। এখন মোটামুটি একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে হচ্ছে মালয়েশিয়ার খোলা এবং গোল্ডফিশ ব্ল্যাক, সে জোড়া জোড়া 6টা পিস আছে, টোটালি 6 পিস। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ব্ল্যাকটারে কি বলে জানি না আসলে, যদি কেউ জেনে থাকেন জানাবেন। তো এখনই ওদেরকে ছেড়ে দেবো। তো ভিতরে পানিটা হচ্ছে নোংরা, আসলে এই পানিটাতে আমি ছাড়বো না, পানিটা চেঞ্জ করবো। জাস্ট ওয়াও, ওদেরকে ভিতরে ছেড়ে দিলাম। এখন ক্লোজলি আপনাদের একটু দেখাবো। এটা হচ্ছে মালয়েশিয়ান খইলা, যেটা আমাদের দেশি ভাষায় বলি। ওই যে দুইটা হচ্ছে ব্ল্যাক, এখানে এক পিস, ওই পিছনে। আর হচ্ছে যে গোল্ড কালারের যে দুইটা এইমাত্র ছেড়ে দিলাম, এগুলো গোল্ডেন। আর হচ্ছে রেড এবং অন্যান্য কালার। আসলে সবগুলোর প্রপারলি আমি আসলে নাম বলতে পারবো না। যারা এই মাছগুলোর প্রত্যেকটা নাম জানেন, এখানে টোটালি 10 পিস মাছ আছে। তো যারা এই মাছগুলোর দাম জানেন তারা অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন। আর এখানে কিন্তু অক্সিজেন লেভেলটা দেওয়া হয়েছে 3টা, এটা হচ্ছে ফিল্টার এবং দুইটা শুধুই অক্সিজেন। তো আমি আপনাদের দেখাচ্ছি আরও দুইটা অন করে। হ্যাঁ, রাতের বেলা দুইটা আমি কিছুক্ষণ চালাই।
এই হচ্ছে দুইটা অন করে দিলাম। তখন হচ্ছে অ্যাকুরিয়ামটা একটু বড় হওয়ার কারণে মানে ওর এই সেটআপে হচ্ছে তিনটা অক্সিজেন, দুইটা, এবং ওই ভিতরে একটা হচ্ছে কালো ফিল্টার, ওইটার কাজ হচ্ছে পানি পরিষ্কার করে এবং অক্সিজেন দেওয়া। ছোটো aquarium হলে শুধু একটা ফিল্টারই এনাফ। তো এখানে বড় হওয়াতে আমি তিনটা অক্সিজেন ব্যবহার করছি। হচ্ছে পুরো setup, ভিতরে একটা লাইট, ফ্রেশ একটা পানি। তো ওদেরকে একটু খাবার দিব, যেহেতু মাত্র এনেছি, তো খাবারটা দিয়ে দেখি আসলে ওরা কীরকম খাবারের ফিলটা নেয়। এখানে হচ্ছে ওদের জন্য খাবার এনে রেখেছি জাস্ট বোতলের মধ্যে। জাস্ট অল্প একটু খাবার দিব, পরিমাণে না, বেশি খাবার দিলে অবশ্য খারাপ হতে পারে। জাস্ট সামান্য পরিমাণে একটু খাবার, হ্যাঁ, ওদের দিয়ে দিব। ওদেরকে আস্তে আস্তে খাবারের পরিমাণটা বাড়াবো। দেখতে ওরা কী পরিমাণ খাবার খায়, যেহেতু আমি ওরা কী পরিমাণ খাবার খায় সেটা আমি জানি না, এই জন্য শুরুতে অল্প অল্প খাবার দিয়ে ওদেরকে দেখতে হবে ওরা খাবারটা পুরো সাফার করে কিনা। হ্যাঁ, অবশ্যই দুই বেলা থেকে এক বেলা খাবার দিতেই হবে, এক থেকে দুই বেলা খাবার দিতে হবে। তো পুরো খাবারটা সাফার করলে ওদেরকে প্রতিদিন একটু একটু বাড়িয়ে দেবো, মানে খাবারটা খাওয়ার অবশিষ্ট যাতে না থাকে। তো ভালো থাকবেন দর্শক, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং মাছগুলোর নাম যারা যারা জানেন বা আঞ্চলিক ভাষায় কী নাম এগুলো বলে, নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।